অধিনায়ক রেডি? এই যে যারা জিতবে তাদেরকে 3 প্যাকেট বিস্কিট দেওয়া হবে, ওকে? আর সবাই নিয়ম মাইনে খেলা খেলবা, ওকে? কারা আগে দম দিবে কারা? ওকে যাও, এবার তোমরা দিবা, ওকে? সিদ্ধান্ত হইল। নাও রেডি, দাও, টাক টাক, জোরে জোরে। হ্যাঁ একজন চলে আইছে। এরপরে কে? আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যাঁ হুজুর কাউরে মারো হরে নাই। একজন কে দিবে এখন? দুইজন একসাথে দিলে কিন্তু বাদ হয়ে যাবে। অধিনায়ক সিদ্ধান্ত নেয়। এই অধিনায়ক তুমি কবা, যারে পাঠাবা তুমি পাঠাবা। কারে পাঠাবা? হ্যাঁ ও যারে পাঠাবি সেই। হ্যাঁ হ্যাঁ এই তো এরকম আগে দিবা, ঠিক। এই পাশে তো অধিনায়ক পাঠাবা। হ্যাঁ কারে পাঠাবা? পাঠাও।
সামনে উগাবি না, সামনে উগাইস না, সামনে উগাইলে কিন্তু মার
গেছে চলে। হ্যাঁ এখনো কেউ মারা পড়ে নাই নাকি? হ্যাঁ পাঠাও পাঠাও, রেডি করে রাখো। হ্যাঁ চলে গেছে চলে গেছে। দেখা যাক, হ্যাঁ দেখা যাক। এরপরে কেডায়? হ্যাঁ যাও। কিরে পারলি না? যা। হ্যাঁ একজন মায়ের, একজন মায়ের, এই যে এটা মায়ের। হ্যাঁ আসো একজন। হ্যাঁ এই যে প্লেয়ার প্রস্তুত। হ্যাঁ গেছে ছেলে। হ্যাঁ আসো আর একজন যাও, আর একজন কে যাও। মাঝখান দিয়ে ঢুকলে দুই পাশ দেয় সেই ওই থাকবি, ধরবি আউগিয়া।
হ্যাঁ মায়ের মায়ের মায়ের, এই জন্য বাদ, এই জন্য বাদ। হ্যাঁ একজন কমে গেল ওই প্লেয়ার। হ্যাঁ দাও তোমরা তো।
না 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 নাই।
না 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 মানে নাই। হ্যাঁ হ্যাঁ গেছে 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 গেছে, ওইজন শেষ শেষ। ও যতই আর এখন দম ছাড়ো করে দিতাম না। হ্যাঁ যাও তোমরা একজন যাও। এই পাশে আছে পাঁচজন, এই পাশে চারজন না? হ্যাঁ গেছে গেছে গেছে, ওইজন বাদ। আসো আসো তোমরা আসো। হ্যাঁ হ্যাঁ মায়ের মায়ের, ওই যে হুজুর মায়ের গেছে, একজন গেছে গেছে। হ্যাঁ গুড আশরাফুল, ঠিক আছে। হ্যাঁ
আরে ভাই মাছ দিলে যা হচ্ছে রে।
গেছে। কয়জন আছে?
আরে 3 4 3 4 3 4।
তিনজন চারজন নাকি? ওকে রেডি।
ধরে বাইন্দা পিটাই দে, ধরে বাইন্দা ধরে পিটাই, ওর ধরে বাইন্দা পিটাই, ও ধরে বাইন্দা পিটা।
গেছে গেছে। এরপরে কে? তোমরা যাবা, তোমরা তোমরা। হ্যাঁ তিনজন চারজন আছে নাকি? এই বাস বাজাস না। হ্যাঁ এরপরে কে? তোমরা যাবা। হ্যাঁ হ্যাঁ ওই যে ইরা পারভেজ মায়ের, পারভেজ মায়ের। হ্যাঁ নয়ন জিতে গেছে। এই পাশে কয়জন আছে? দুইজন না? আচ্ছা এই পাশে আছে চারজন। হ্যাঁ রেডি। হ্যাঁ নাই। হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি একজন যাও। হ্যাঁ তাহলে বলো হুজুর লাগাবার পারলো না, পাও যেভাবে ছিল কোন রকম। কার লাগছে? ওই জোর লাগছে নাকি? ও আর একজন আছে। আর এই পাশে আছে কয়জন? চারজন। তাই তো ওরা জিতে যাবে না। হ্যাঁ মারো, যাও যাও। হ্যাঁ এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, গেছে গেছে, এই দুইটা গেছে, এই দুইটা, এই দুইটা, ওই জোর পাও গেছে, এই যে এই যে দুইটা গেছে, দুইটা দুইটা। হ্যাঁ দুইজন গেছে, দুইজন গেছে, দুইজন।
তোরা দুজন আছে
হ্যাঁ রেডি যাও। এই জিতলো কারা? জিতলো কারা? ওরা জিতছে, ওরা জিতছে। তোমাকে এই যে বিস্কুট, এই বিস্কুট তোমাদের। কয়জন? ছয়জন নাকি? দাঁড়াও।